আওয়ামী লীগ আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধের জাতীয় সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। স্পষ্টতই এমন ইঙ্গিত দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সাংবাদিকরা তার কাছে জানতে চেয়েছিলেন, গত কয়েকদিনের রাজনৈতিক অস্থিরতাকে তিনি কীভাবে দেখেন, এর পেছনে নির্বাচন বানচালের কোনো চেষ্টা আছে কিনা। জবাবে আওয়ামী লীগের নাম উল্লেখ না করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত একটি রাজনৈতিক দল নির্বাচন বানচাল করতে চায়, আর সে কারণেই হঠাৎ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে। আজ রোববার রাজধানীর সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা কোর কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের সাথে কথা বলছিলেন। তিনি জানান যে সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজনের সব রকম প্রস্তুতি তারা নিচ্ছেন। আগামী সাতই সেপ্টেম্বর থেকে প্রশিক্ষণও শুরু করতে যাচ্ছেন। তবে বাকিটা নির্ভর করবে নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর উপর। সড়ক অবরোধকে ঢাকা মহানগরীতে যানজটের অন্যতম প্রধান কারণ হিসেবে চিহ্নিত করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি জানান যে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে এ পর্যন্ত ষোলোশো চার বার ঢাকা ও আশেপাশে সড়ক অবরোধের ঘটনা ঘটেছে। একশো তেইশটি সংগঠন সড়ক অবরোধের এসব ঘটনা ঘটিয়েছে। সড়ক অবরোধ না করার আহ্বান জানিয়ে তিনি বলেন, সড়ক অবরোধ করলে জনদুর্ভোগ বাড়ে। একটি রাস্তা যদি বন্ধ করা হয় তাহলে এর প্রভাব পড়ে পুরো শহর জুড়ে, আর সে কারণে মানুষের অনেক বেশি কষ্ট হয়। মানুষের প্রতিবাদ জানানোর অধিকারকে স্বীকার করে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে জনদুর্ভোগের বিষয়টিও গুরুত্বের সাথে বিবেচনায় রাখতে হবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্যের উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে বিভিন্ন দলের মধ্যে মতপার্থক্য থাকবে, কিন্তু বৃহত্তর জাতীয় স্বার্থে, গণতন্ত্রের উত্তরণের স্বার্থে রাজনৈতিক দলগুলোকে তাদের ফ্যাসিবাদ বিরোধী ঐক্য অটুট রাখার জন্য তিনি আহ্বান জানান। এই ঐক্যে ফাটল ধরলে ফ্যাসিবাদ ঢুকে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে পারে বলেও স্বরাষ্ট্র উপদেষ্টা সতর্ক করে দেন।